বয়স এখনো 16। এই বয়সেই লামিনে ইয়ামাল ইউরোপের ফুটবলে বড় এক নাম হয়ে উঠেছেন। বার্সেলোনা তরুণ এই উইঙ্গারকে পেতে PSG তো 20 কোটি ইউরো খরচ করতে রাজি। গত মৌসুমেও ইয়ামাল ছিলেন বার্সেলোনা বি দলে। এ মৌসুমে তার অভিষেক হয় ক্যাম্প নুয়েব ক্লাবটির মূল দলে। বার্সেলোনার মূল দলে অভিষেকের পর থেকে ইয়ামাল খেলে যাচ্ছেন চোখ ধাঁধানো ফুটবল। এখন পর্যন্ত সব প্রতিযোগিতা মিলিয়ে বার্সার হয়ে খেলেছেন 40টি ম্যাচ। দুর্দান্ত ছন্দে থাকা ইয়ামাল বার্সার হয়ে করেছেন 6 গোল, সতীর্থদের দিয়ে করিয়েছেন 7টি গোল। বার্সার হয়ে ভালো খেলার ফল হিসেবে গত বছরের সেপ্টেম্বরে ডাক পেয়েছেন স্পেন জাতীয় দলে। সেখানেও ছড়িয়ে যাচ্ছেন দ্যুতি। জর্জিয়ার বিপক্ষে ইউরো 2024 টুর্নামেন্টের বাছাই পর্বে অভিষেক হয় ইয়ামালের। সেই ম্যাচে দুটি রেকর্ড গড়েছেন তিনি। হয়েছেন স্পেনের হয়ে অভিষেক হওয়া সর্বকনিষ্ঠ খেলোয়াড় এবং গোলদাতা। ইয়ামালের দুর্দান্ত এই পারফরমেন্সের প্রভাব পড়েছে দল বদলের বাজারেও। তরতর করে বাড়ছে তার বাজার মূল্য। ফুটবল খেলোয়াড়দের যাবতীয় তথ্য ও উপাত্ত সংরক্ষণ এবং বিশ্লেষণ করার প্রতিষ্ঠান CIES football অবজারভেটরি হিসাব অনুযায়ী বর্তমানে ইয়ামালের বাজার মূল্য 14 কোটি 30 লাখ ইউরো।